এখন একটি ইসলামিক সঙ্গীত পরিবেশন করবেন মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই শীতে ঘুম যান নাই, সবাই জাগ্রত আছেন? দেখি কিরকম জাগ্রত হচ্ছেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখনো আমার কানে শব্দটা আসে নাই। আবার লিল্লাহি তাকবীর। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। যারা পারেন আমার সাথে গাইতে পারেন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকিনী রমণী নির্জন পথে ঘাটে কোনদিন গুনাহ রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে সে মিলবে। সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই আল্লাহর বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।